নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ঝরঝরে ফ্রাইড রাইস বানানো দেখাবো। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। দেখুন, অন্যদিকে একটা আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, জলটাকে এখানে ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন, এখানে জলটা ফুটে এসছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চালটা। এক এক সমস্ত চাল আমি এর মধ্যে দিয়ে দেবো। জলটা যখন ফুটবে তখনই কিন্তু চালটা দেবেন। দিয়ে একবার আমি হাতায় করে নাড়িয়ে নিচ্ছি এটাকে। এবং এটার জন্য আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, বিনস, এখানে ক্যাপসিকাম এবং গাজর কুচি। এখানে আমি কিশমিশ এবং কাজু আগে থাকতে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে আমি একটা পাত্রে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি তিন চা চামচ ঘি দিয়ে দিচ্ছি এবং দু টেবিলের মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এবার একে একে সমস্ত সবজিগুলো আমি গাজর, বিনস দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে যতক্ষণ না এটা নরম হচ্ছে আরেকবার নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। একবার ঢাকাটা তুলে দেখে নিচ্ছি নরম হয়েছে কি না। গাজরটা আর বিনসটা যখন এরকম একটু নরম হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো কেটে রাখা ক্যাপসিকাম এবং কাজু এবং কিশমিশ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা, যদি মিষ্টি খেতে পছন্দ করেন তো চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দিয়ে সবকটাকে নেড়ে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে যখন মশ ভাজাটা এরকম হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন আমি এতে একে একে ভাতটা ঢেলে দিচ্ছি। দিয়ে একবার আস্তে আস্তে ভালো করে নাড়িয়ে নেবেন। এবং এখানে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এটা দিলে এর স্বাদটা খুব সুন্দর আসে। দেখুন ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। দেখুন এখানে আমার রেডি ফ্রাইড রাইস একদম ঝরঝরে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো।